মোহাম্মদ শহীদুল ইসলাম, একজন বিসিএস কর্মকর্তা।
জি জি জি
আপনি উপ পুলিশ পরিদর্শক বিএসপি হিসেবে কর্মরত ছিলেন চাঁদপুর অথবা কচু।
জি।
আপনি বিসিএস কোথা থেকে করছেন? বিসিএস
বিসিএস করছি আমি কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে।
বিসিএস কুষ্টিয়া ইউনিভার্সিটি, না ধরা দরকার নেই। বিসিএস আপনি কুষ্টিয়া ইউনিভার্সিটিতে করছেন।
জি জি।
আচ্ছা, আপনি কততম বিসিএস করছেন?
আমি পঁয়ত্রিশতম বিসিএস।
আর এই বিসিএসটা করছেন আপনি কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে।
জি জি
আচ্ছা, আপনি আপনার এই যে দাউদকান্দি কুমিল্লা আপনি কর্মরত ছিলেন, দাউদকান্দি কুমিল্লা আপনি কি হিসেবে কর্মরত ছিলেন?
জি জি। কর্মরত ছিলাম আমি একজন সিআইডি অফিসার হিসেবে কর্মরত ছিলাম।
আপনি সিআইডি অফিসার হিসেবে কর্মরত ছিলেন।
জি
আচ্ছা, সর্বোপরি প্রশ্ন হচ্ছে যে আপনি এই এই কার্ডটাকে আপনি কি তৈরি করছেন?
জি জি।
তো এক বছর আগে তৈরি করছেন, এখন আপনি এটার খোঁজ খবর নিতে আসেন না কেন?
আমি অসুস্থ ছিলাম নয় মাস।
এখন আপনি কোথায় পোস্টিং আছেন?
এখন বর্তমানে এক বর্তমানেও আমি ছুটিতে আছি।
বর্তমানে আপনি ছুটিতে আছেন।
ছুটিতে আছি আমি আমার বোনের বাসায় পাশে ওনার কাছে একটু সহযোগিতার জন্য আসছি আর কি।
আচ্ছা, আপনি এই যে কতদিন যাবত আপনি কতদিন যাবত এই মানুষের সাথে প্রতারণা করতেছেন?
আমি সুস্থ হয়ে ফিরে যাব আর কি। আমার ফিরে যাওয়ার আমি আমি ফিরে যাওয়ার কথা আমার ডিসেম্বর দুই তারিখ আমাকে ডিউটিতে ফিরে যাওয়ার কথা।
প্রথম কর্মস্থল আপনার কোথায়?
প্রথম কর্মস্থান আমার সোনারগাঁয়ে।
শেষ কর্মস্থল আপনার কোথায়?
শেষ কোথায় হবে সেটা আমি আজও বলতে পারিনি।
শেষ বলতে এখন কোথায় আছেন?
এখন আছে আমি বর্তমানে সাচার আছি।
সাচার, আপনার সাচার এখন আপনার কর্মস্থল।
হ্যাঁ হ্যাঁ।
আপনি সাচার, আপনি তো কথা উলট পালট বলতেছেন না।
আমি বা আপনি উলট পালট বলবো, আমি উলট পালট বলবো কেন? আমি একজন অফিসার হয়ে আমি উলট পালট কথা বলবো কেন? আমি কি আমি কি জ্ঞানহীন না অজ্ঞান?
আপনি বিস আচ্ছা আপনি নে আচ্ছা আপনি বিস আপনি বিসিএস না কোথা থেকে করছেন?
আমি যখন অজ্ঞান অবস্থায় ছিলাম তখন ছিলাম, এখন তো আমি অজ্ঞান না, এখন আমি স্বয়ংসম্পূর্ণ সুস্থ। কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে।
কুষ্টিয়া ইউনিভার্সিটিতে বিসিএস করছেন আপনি।
ওখানে কোনো সার্টিফিকেট আছে?
আচ্ছা, আপনার বিসিএস তো কয়েকটা ক্যাটাগরিতে, আপনি কোন ক্যাটাগরিতে বিসিএস করছেন?
কোন কোন ক্যাটাগরি থেকে?
হ্যাঁ, শিক্ষা,
আমি আমি করছে বাংলা বিষয় নিয়ে করছি, বাংলা বাংলা এবং সাহিত্যের উপর করছি আর কি।
বাংলা বিষয় নিয়ে আপনি বিসিএস বিসিএস করছেন।
জি।
আপনি কোনো এইভাবে ট্যাক্স, শিক্ষা এগুলা নিয়ে বিসিএস করেন নাই?
ট্যাক্স ট্যাক্স বলতে আমি ওটা বুঝি না আর কি। ট্যাক্স কাকে বলে?
সিআইডি কিভাবে বাংলা।
আচ্ছা ভাই, একটু এদিকে তাকান তো। আপনি তো বিসিএস ক্যাডার করছেন, বিসিএস এর পূর্ণরূপ কি?
বিসিএস এর পূর্ণরূপ হচ্ছে মানুষ হওয়া এবং মানুষ গঠন করা।
বিসিএস এর পূর্ণরূপ এই যে বিসিএস দিয়ে এটা বোঝায় মানুষ হয় এবং মানুষ।
হুম হুম মানুষ হওয়া এবং মানুষ তৈরি করা।
আচ্ছা, আপনি এই যে বিসিএস ক্যাডার, আপনি ইংরেজিতে বিসিএস এটা একটু লেখেন তো, বিসিএস এর পূর্ণরূপটা লেখেন, একটু লেখেন তো দেখি বিসিএস।
আমি আমি কিন্তু বলছি যে আমি বাংলা একজন সাহিত্যিক।
হ্যাঁ, আপনি বাংলা সাহিত্যিক, আপনি বিসিএস ক্যাডার না।
জি।
জি,
আপনি বাংলা সাহিত্যিক কিন্তু বিসিএস ক্যাডার না,
বিসিএস ক্যাডার তো আমি কি নিয়ে হইলাম?
বাংলা নিয়ে হয়েছেন।
হ্যাঁ, বাংলার উপর রিচার্জ করিতে আমি বিসিএস হইলাম।
তাহলে আপনি তো বিসিএস ক্যাডার, কিন্তু আপনি বিসিএস এর পূর্ণরূপটাই তো বলতে পারলেন না।
কি পুনরূপ বলতে পারলাম না? আপনি আমাকে যেভাবে বলছেন আমি ঠিক সেভাবে বলছি।
বিসিএস এর পূর্ণরূপ
হ্যাঁ, পুনরূপ পূর্ণরূপই হচ্ছে মানুষ হওয়া এবং মানুষ তৈরি করা এবং মানুষ মানুষ হয়ে মানুষের মানুষের পাশে সঙ্গ নেওয়া, এটার নামই বিসিএস।
মানুষ তৈরি করে। আপনি পড়াশোনা করছেন নি?
অবশ্যই।
কতটুকু করছেন?
জি, আপনি আমার প্রথম পরিচয় নিতে থাকেন।
কতটুকু করছেন?
আমি কাওয়াদি সরকারি কাওয়াদি কাওয়াদি উচ্চ মাধ্যমিক হাই স্কুল থেকে এসেছি,
উচ্চ মাধ্যমিক থেকে? হ্যাঁ
কাওয়াদি উচ্চ বিদ্যালয় থেকে আমি এসেছি।
জি।
এরপরে করছে সুজাতপুর কলেজ থেকে ইন্টারমিডিয়েট, তারপরে বিএ অনার্স
আচ্ছা,
কোন জায়গা?
ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, তারপর মাস্টার্স কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে, বিসিএস আমার কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে।
না, ওটা দেন, এটা শুধু এক পাট দিছি,
কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে আপনি
হ্যাঁ
এক
বিসিএস করছেন।
জি।
পাট দিছি। এটা কি দুনো পাট লাগবো?
আচ্ছা আচ্ছা, আপনি শুধু আপনার ইংরেজিতে নাম ঠিকানা একটু লেখেন তো।
আপনি কি আমাকে পরীক্ষা নিচ্ছেন নাকি পরীক্ষা?
না, পরীক্ষা আপনি আপনার ইংরেজি নাম ঠিকানা একটু লেখেন।
মানে আপনি কত, আপনি সত্য না মিথ্যা এটা যাচাই
আপনি তো বিসিএস,
হ্যাঁ অবশ্যই।
করতেছে আপনার।
আপনি তো বিসিএস কর্মকর্তা, আপনি একটু নাম ঠিকানা লেখেন।
হুম, আমি নাম ঠিকানা লিখবো কি? আমার কি কোনো বিয়ে শাদী হবে নাকি?
না বিএসএস, আপনি তো বিসিএস কর্মকর্তা পরিচয় দিতেছেন, তাই আপনি একটু লিখলে সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই। আমি আমি ইংলিশে যাব কেন? আমি তো ইংলিশ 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 নিয়ে আমি রিসার্চই করিনি।
ইংলিশটা রিসার্চ করেন নাই, তাহলে
না, আমি আপনি
তাহলে আপনার বিসিএস কিভাবে,
বিসিএস করছেন কিভাবে হয়েছেন?
আমি কিভাবে করছি যে ওইটা তো আমি আমি ইংলিশ ইংলিশ যদি আমার লিখতে হয় লিখবো, সমস্যা কি?
বিসিএস বিসিএস উপাধি আপনি কিভাবে সংগ্রহ করলেন?
এটা কোন ক্ষেত্রে লিখবো, কোন কারণে লিখবো সেটা বুঝতে হবে না আমাকে।
তা আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, আপনি এক কলম বাংলা ইংরেজি লিখতে পারেন না, তো আপনি বিসিএস ক্যাডার হলেন কিভাবে?
কে বলছে লিখতে পারি না? আমি তো এখানে এখানে কি আমি পরীক্ষা দিতে আসছি নাকি আবার?
তো লিখেন একটু, একটু লিখেন তো দেখি।
এখানে তো আমার পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্ন, এখানে তো আমি পরীক্ষা দিতে আসিনি, পরীক্ষা নিতে আসছি। আর
আপনাকে পুলিশে দেওয়া উচিত।
অবশ্যই পুলিশে না শুধু।